তো বন্ধুগণ, এখন আছি বর্তমানে আমরা হাইলাকান্দি গভট বিএম এইচএস স্কুলো। বহুত পুরানা একটা স্কুল, আমি দেখাইয়ার, এটা ব্রিটিশর স্কুল। তো ব্রিটিশর দিনে এই স্কুলটা বানানি হয়েছিল। ওই দেখুন স্কুলটা, স্কুলের মেইন একটা আছে, মানে যেদিকে চাইবা ওদিকে সামনা পড়ে, ওই দেখুন এদিকেও সামনা, পিছেদি গেলেও সামনা পড়ে। তো আজকে এইখানেও পরিমল শুক্লবৈদ্য মন্ত্রী আইবা। আর আওয়ার মেইন কারণ হইছে এই যে পুরান যেটা স্কুল আছে, স্কুলটা নতুন করি বানানি হইতো, এটার আজকে শিলান্যাস করিয়া যাইবা, মানে ফিতা কাটিয়া যাইবা। আর এদিকে যত এসএইচজি মানুষ আছে, তারা আনা হইছে। তো তারাও কেনে আইছে জানি না, পুরা ভিডিও আপনারা দেখবা। একদম প্রচুর মানুষ আইছে, সব এসএইচজির মানুষ। আর এটা হইল গিয়ে আমরা পুরান স্কুল, গভট বিএম এইচএস স্কুল। তো তুমি ভালো আছো নি? হ্যাঁ।
তোমার খবর শুনছি।
হ্যাঁ? ও। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এখন কত সময় বন্ধ করে রাখতাম বই তো চলতো নি ওলা? হ্যাঁ? কেন এসএইচজির মানুষ যারা, তারা আইছেন। কেনে আইছেন দিদি আজকে? আজকে ইতালি আইলা?
বিকাশ যাত্রা যাইরাম।
হ্যাঁ?
বিকাশ যাত্রা।
বিকাশ যাত্রা? কোন জায়গাতে আইছেন?
রাঙ্গামাটি জিপি।
এসএইচজির নাম কিতা?
রত্না এসএইচজি।
রত্না এসএইচজি। তো ঠিক আছে। তো সব এসএইচজি? আচ্ছা, আচ্ছা। আপনার এসএইচজির নাম কিতা?
পূর্ণলক্ষ্মী এসএইচজি।
পূর্ণলক্ষ্মী এসএইচজি। হ্যাঁ। আপনার এই সব এক ইয়র নি?
এক এসএইচজি।
এক এসএইচজি। ঠিক আছে। তো আজকে এখানে কেনে আইছেন?
আমরা খবর দিলা, এর লাগি তো আইলাম।
হ্যাঁ?
খবর গেল ফোনে ফোনে, মন্ত্রী।
ফোনে ফোনে।
হ্যাঁ। আর তো কিছু জানি না।
আর জানি না। তো ঠিক আছে, আমিও পুরা জানি আর না। এরপরে মিটিং আরম্ভ হোক, আরম্ভ হইলে আপনারা জানবা।
1 টাকা পাই না, আর খালি মানুষের মোবাইল দিয়ে খালি দোষ ছাড়ি।
1 টাকা পাও না নি? আর দিদিও কইন 1 টাকা পাই না। আর এসএইচজি তো এখন সরকারে দেয় লাখ লাখ টাকা। তো নতুন মনে হয় আপনি এর পাইতরা না। হ্যাঁ? শুননা নি? পাইবা, পাইবা। পাইবা, সবে পাইতরা, আপনিও পাইবা। দিদি ওখানে 1 টাকাও বলে পাইছইন না, ও এসএইচজির থেকে। হ্যাঁ? ও কইছইন, ইলা মিছা, সরকারে লাখ লাখ টাকা দেয়। ও কইছইন, ঠিকও আছে। এই। ঠিক আছে মা।
ও, আমি দেখাইয়ার আমরা হাইলাকান্দি গভর্নমেন্ট স্কুলও, বহুত পুরান একটা স্কুল, আমরা ব্রিটিশর আমলর স্কুল, ব্রিটিশে বানাইছে, ব্রিটিশ শাসন যে সময় চলতো ওই সময় স্কুলটা বানানি হয়েছিল। আর স্কুলটা যেদিকে চাইবা ওদিকে সামনা। আর এই স্কুলো পুরা সাত চক্কর দিলে, স্কুলর বাউন্ডারি পুরা চাইরোবায় ঘুরি ঘুরি সাত চক্কর দিলে 1 কিলোমিটার জায়গা হয়ে যায়। ওটাও হাইলাকান্দির মাঝে একটা মানে বহুত পুরানা একটা ব্রিটিশর একটা সিন আছিল এই স্কুলটা। আর এই স্কুলটা আস্তে আস্তে ভাঙ্গা হয়ে যাইব, ভাঙ্গিয়া নতুনভাবে বানানি হইব। আর ওই দেখুন শিলান্যাস আইয়া করবা আমরার পরিমল শুক্লবৈদ্য, তাইন শিলান্যাস করা হইব। আর তাইন নিজে ফিতা কাটিয়া মানে এই ইয়েটা সরাইয়া শিলান্যাস করাইব। আমি এর আগে দেখাইলিয়ার, আপনারা দেখানির লেগে পরে একবার ইয়ে করা হইব। তো এখন আবার দেখিয়া রাখি দিই, পরে মন্ত্রী আইয়া তাইন ফিতা ইয়ে করবা, সরাইয়া শিলান্যাস করবা। আর এখানে এসএইচজিরও মানুষ আইছে, প্রচুর মানুষ। এসএইচজিরে ডাকা হয়েছে, এটা হইল বিকাশ যাত্রা। আর এখানে মন্ত্রী আইবা পরিমল শুক্লবৈদ্য। কিতা জিনিস?
এগু নারিকেল। আজকে শিলান্যাস হইতো, এই নারিকেল ওগু দেবো।
নারকেল ভাঙ্গিয়া?
ভাঙ্গিয়া দেবো।
আর ইনো কিতা আছে?
মোমবাতি, আগরবাতি।
খুলো না, খুলিয়া দেখাও।
ওই দেখো, এটা যা কষ্ট করে দৌড়িয়া আনিয়া দেখাই।
কষ্ট করতে নি, আমরা হাইলাকান্দি বদলি যার এখন।
মন্ত্রীর লাগি আলি।
হ্যাঁ?
পরিমল কাকুর লাগি।
পরিমল কাকুর লাগি। নারকেল ভাঙ্গিতা, মোমবাতি ধূপকাঠি জ্বালাইতা। ওই তো মানুষ আস্তে আস্তে যাইতরা গিয়া। ও, মন্ত্রী আইতে আইতে দেরি হয়, সন্ধ্যা হয়ে গেছে, তো মানুষ আস্তে আস্তে বার হয়ে যাইতরা। ওই তো সব মানুষ যাইতরা গিয়া। মানুষের ওই 2:30টার সময়।
না, চেয়ার খালি হয়ে যায়, চেয়ার খালি হয়ে যায়, যাইও না।
ওই তো মানুষে খানি টানি খাওয়াইয়া তারা বিদায় দিলে ইটা। লইয়াও, লইয়াও, খানি উনি খাওয়াইলাও। খাওয়াইয়া দিলাও তারারে।
আমার প্রিয় দিদি, আপনারা অত সময় ধৈর্য ধরছেন, একটু সময় বই যাইন। আমরা অর্গানাইজার্স কমিটি আপনারার লাগি জল এবং মিষ্টির ব্যবস্থা করছে। আপনারা একটু সময় ধৈর্য সহকারে তারা সহযোগিতা করিয়া আপনারা জিনিসটা খাইন।
দেও, দেও, খানি খাওয়াও। শিখই? বলো।
দেও, দেও, দেও। আর জল কই, জল? জায়গায় জায়গায় বও সব।
আপনি কাভারেজের লাগি আইছে।
হয়, হয়।
আপনারা কেউ যদি গান জানেন, একটু গাইন না, আনন্দ করেন না, প্রোগ্রামটা তো আপনারারই। আনন্দ করার একটা প্ল্যাটফর্ম পাইছেন, আনন্দ করুন। আইয়া বইয়া, গানের কথা আইয়া শুনবো আপনারা, নো ডাউট। আনন্দ করেন একদম। আমার দাদা একটু কিছু কইতে পারেন। আপনারা এসে।